আমরা এসেছি অ্যাকচুয়ালি দীর্ঘদিনের যে বঞ্চনা আমাদের দেশ সম্পর্কে বহির্বিশ্বে, বিশেষ করে ইন্ডিয়া যেই বিমাতা সুলভ আচরণ করছে, আওয়ামী লীগ হচ্ছে তারই একটা দোসরের অংশ। এই ফ্যাসিস্ট যারা আছেন তারা যেন আমাদের এই মাতৃভূমিতে আর বীজ বপন করতে না পারে, আমাদের কোনো ভাই হত্যা না হয়, কোনো রক্তাক্ত অবস্থান না থাকে, আমরা সহাবস্থানে থাকতে চাই, এই কারণেই আসা।
এখন আপনারা এই কতদিন ধরে এখানে থাকবেন?
যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে অতদিন পর্যন্ত থাকবো।
আপনার অনেক দল আছে, রাজনৈতিক দল, এই দলকে নিষিদ্ধ করার জন্য গড়িমসি করছে, আপনি কাকে দায়ী করবেন?
না, এটা পারিপার্শ্বিকতা আছে, অনেকে মিলেমিশে যেই 52 বছরের ইতিহাস, মিলেমিশে রাজনীতি করার ইতিহাস, এভাবে স্বাধীনতার পরবর্তীতে এভাবে চলতে পারে না। 24 জুলাইয়ের পরে যে অবস্থান তৈরি হয়েছে বাংলাদেশে, এক্ষেত্রে ফ্যাসিবাদের কোনো স্থান নাই, এক। আর দ্বিতীয় হচ্ছে আমরা সহাবস্থান নিশ্চিত করতে চাই সকলে, দল মত নির্বিশেষে সবাই যারা বাংলাদেশি, বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশকে ধারণ করে, শুধু তাদের জন্যই অবস্থান।
আপনার এই যে হাসিনার যে ফেসিবাদের যে মানুষ হত্যা করেছে, পিলখানায় হত্যা করেছে, শাপলা চত্বর হত্যা করেছে, আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ যখন ফাঁসির রায় দিয়েছিল তখন ওই ফাঁসির রায়ের বিরুদ্ধে যে জনগণ কথা বলেছিল সেখানে গুলি চালিয়েছে। এরপরে 5 জুলাইয়ের যে গণহত্যা, এর বিচার কি এই জাতি করতে পারবে?
অবশ্যই এই জাতি বিচার করতে পারবে এবং আমরা এই ন্যায় বিচার করার জন্য স্বাধীনতা সংগ্রামে আমাদের এতগুলো সেনাবাহিনীর বড় অফিসার হত্যা করা হয় না, তাদেরকে ডেকে নিয়ে পিলখানায় হত্যা করা হয়েছে এবং অত্যন্ত অমানবিকভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। 5 মে শাপলা চত্বরে আলেমদেরকে যেভাবে পাখির মতো গুলি করে মারছে এবং গত 16 বছরে যে পরিমাণ গুম, খুন, হত্যা এবং কথা বলার স্বাধীনতা, যেই অবস্থান থেকে বাংলাদেশ নতুন অবস্থানে তৈরি হয়েছে, আমরা চাই এটা কন্টিনিউ থাকুক এবং কোনোভাবেই ফ্যাসিজম বাংলাদেশে কখনো না আসে। আর কেউ যদি এটা চেষ্টাও করে যেন এটা আর কখনো তারা সাহস করতে না পারে। অ্যাকচুয়ালি সকলকে এটার একটা বার্তা দেয়া যে আপনি যখন ফ্যাসিবাদ হবেন তখন কেউ না কেউ দাঁড়াবে, আপনি যে অত্যাচার শুরু করবেন সে অত্যাচারের মাধ্যমেই আপনি শেষ হবেন। জামাত ইসলামকে নিষিদ্ধ করার জন্য, অন্যান্য রাজনৈতিক দল নিষিদ্ধ করার জন্য এখানে যে অবস্থান তৈরি হয়েছে, আজকে তাদেরই কবর এখানে রচিত হবে।
তারা যে কথাগুলো বলতে আছে এবং আমাদের যে সাইদি সাহেব যখন এলাকায় ছিল, হিন্দুদের ডাককে বলছে, এই হিন্দু মুসলিম পুরোহিত ডাকছে, আসো তোমাদের গম এই কয় টন গম আছে, তোমরা ডিউ দিলাম, তোমরা ভাগ যোগ করে নিও। হিন্দুরা খুশি, তারা খুশি, সবাই খুশি, পিরোজপুর জেলার বাসী। এই জন্য আমরা বাতিলের কাছে কতদিন মাথা নত করবো না। আল্লামা কবি ইকবাল বলছে, বাতিল সে দাবনে ওয়ালে, বাতিল সে দাবনে ওয়ালে আয়া সে মানে হি হাম, সবর কার চুকা হে তু ইমতেহায় হামারা। আমরা কোনোদিন বাতিলের কাছে মাথা নত করব না, আমরা এক আল্লাহর কাছে মাথা নত করব। আমরা কার কাছে মাথা নত করব? আল্লাহর কাছে মাথা নত করব। এই বলবেন। সালামু আলাইকুম।
বিগত 16 বছর যাবৎ বা 17 বছর যাবৎ বাংলাদেশ আওয়ামীলীগ, যা একটা ঘৃণ্য নাম, যা মুখে আনতে আমার লজ্জাবোধ হয়, এই আওয়ামীলীগ 17 বছর যাবৎ বাংলাদেশের নিরীহ মানুষের উপরে তার নিজের স্বার্থে সব সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, দিন নাই রাত নাই, ঝড় নাই বৃষ্টি নাই, শীত নাই বর্ষা নাই, যে কোনো সময় তার ইচ্ছা মতো সে তার নিজের স্বার্থের জন্য মানুষদেরকে গুম করেছে, খুন করেছে। তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় যে ব্যক্তিবর্গগুলো ছিল, বাংলাদেশ জামায়াত ইসলামের ব্যক্তিবর্গ যারা ছিল, নেতৃস্থানীয় যারা ছিল, তাদেরকে জুডিশিয়ারি কিলিং এর মাধ্যমে ফাঁসি দেওয়া হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। তাদেরকে হত্যাই শুধু করা হয় নাই, বাংলাদেশ থেকে তাদের নাম গন্ধ মুছে ফেলার জন্য এই হাসিনা তাদেরকে একটি অপবাদ দিয়েছিল, একটি ট্যাগ দিয়েছিল। সেই ট্যাগটির নাম ছিল হচ্ছে রাজাকার। আসলে আল্লাহ তাআলা কি না করতে পারেন, সেই রাজাকার শব্দের মাধ্যমে এই বাংলাদেশ থেকে এই শেখ হাসিনা যার নাম নিতে আমাদেরকে একবার তওবা পড়তে হয়, তিনবার তওবা পড়তে হয়, সেই হাসিনা এই রাজাকার নাম নেওয়ার কারণেই আল্লাহ তাআলা তাকে তার নিজ জন্মভূমি থেকে তার দাদার জন্মভূমিতে পাঠিয়ে দিয়েছে, বিতাড়িত হয়েছে আর কি।
বিতাড়িত হয়েছে, মানে
হ্যাঁ,
এই যে হাসিনার যে হত্যাযজ্ঞ চালিয়েছে, পিলখানা হত্যা, হেফাজতের ময়দানে হত্যা, আল্লামা সাইদি হাফিজাহুল্লাহকে রাহেমাহুল্লাহকে যখন ফাঁসির রায় দিয়েছিল, বাংলার আপামর জনগণ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, তাদের উপরে গণহত্যা চালিয়েছিল। এরপরে জুলাইয়ের
ইনশাআল্লাহ বাংলার জমিনে এই বিচারগুলো অবশ্যই হবে। যে হত্যাকাণ্ডগুলো, যে জেনোসাইডগুলো সে করেছে, সবগুলো হত্যাকাণ্ডের বিচার হবেই হবে। কেননা বিচার এমন একটা জিনিস, এই একটা বিচারের মাধ্যমে অন্য অন্য ফ্যাসিবাদী যারা শক্তি মনোনিবেশ করে তারাও আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। অতএব আমরা অবশ্যই অবশ্যই এইগুলোর বিচার করে ছাড়বই। বাংলাদেশ থেকে যেভাবে একটা জগদ্দল পাথরকে যেভাবে আমরা সরিয়ে দিয়েছি, আমরা আমাদের সময় বাংলাদেশের মানুষ এমন কথাগুলো বলতো যে শেখ হাসিনার মৃত্যু ছাড়া কোনোদিন সে ক্ষমতা থেকে যাবে না, কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা এটা প্রমাণ করে দিয়েছেন যে শুধুমাত্র আল্লাহ তাআলাই জানে আগামীকাল বান্দার জন্য কি হতে যাচ্ছে। অতএব অবশ্যই অবশ্যই এর বিচার অবশ্যই এই দুনিয়াতেই হবে, পরকালেও তার বিচার হবে।
আপনারা এই আন্দোলন কতদিন চালিয়ে রাখবেন?
অবশ্যই আন্দোলন যতদিন ততদিন পর্যন্ত চলবে, যতদিন পর্যন্ত আওয়ামীলীগকে এই জমিনে আমরা পুঁতে না ফেলা পর্যন্ত আমাদের আন্দোলন অবশ্যই অবশ্যই চলবে।
তাদের রাজনীতিকে।
তাদের রাজনীতিকে আমরা অবশ্যই আজকে রাতের মধ্যে খতম করে ছাড়বো ইনশাআল্লাহ, আমরা আশাবাদী।